হরে কৃষ্ণ। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. কর্কট রাশির যদি আপনি হয়ে থাকেন, জুন মাস দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে? আপনারা দীর্ঘদিন ধরে নিরন্তর প্রয়াস করে যাচ্ছেন, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেই রকম কিছু জীবনে আপনি দেখতে পাচ্ছেন না। তাই ভালো কথা শুনলে আপনার মনে হতে পারে সবই দূরস্থ, কারণ দীর্ঘদিন ধরে আপনারা চেষ্টা রাখছেন, সেই মতো কোনো একটি প্ল্যাটফর্ম আপনারা পাচ্ছেন না। কারণ শনির ঢাইয়ার মধ্যে আপনারা আছেন, শেষ চরণের দিকেই আপনারা কিন্তু অতিক্রান্ত করছেন। দীর্ঘদিনের কলুষিত মন, ভারাক্রান্ত মন নিয়ে আপনারা চলছেন। কারণ একটি কথা মনে রাখবেন, মন ভালো তো সব ভালো। কারণ এই যে শনি অষ্টম স্থানে অবস্থান করে আছে, মাসের এমন দুটি একটি দিন কিন্তু আপনাদের জীবনে যাবে, সেদিনে মনে হতে পারে যারা দীর্ঘ কোনো রকম শারীরিক সমস্যায় আছেন, মনে হতে পারে আর এইভাবে থাকা যায় না। কর্কট রাশি লগ্নভেদে অবশ্যই ফলাফলের তারতম্য পাবেন। যদি কর্কট রাশি এবং কর্কট লগ্ন আপনার হয়ে থাকে, এই বিষয়গুলো যথেষ্ট বেশি আপনার মধ্যে উপলব্ধি হবে। জুন মাস দুই হাজার চব্বিশ সালে গ্রহের যে অবস্থান, মাসের পনেরো দিন অবশ্যই আপনাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। কারণ আপনার সাফল্য স্থানে চার চারটি গ্রহের অবস্থান, কিছুটা সময় ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা অতিবাহিত করবেন। দীর্ঘদিনের কোনো রকম সমস্যা নিয়ে আপনারা আছেন, সেরকম সমস্যা সমাধানের ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে। মাসের পনেরো দিন পর্যন্ত অবশ্যই গুরুত্বপূর্ণ কাজগুলি আপনারা করবেন। তবু এই মাসে বিচলিত না হয়ে পূর্বের যে বাধা বিপত্তি যেগুলো হয়েছিল বা নিরাশা নিয়ে চলছিলেন, সেই রকম সরিয়ে রেখে আবার নতুন করে অন্তত মাসের পনেরো দিন প্রয়াস রাখুন, কারণ প্রয়াস করতেই হবে সর্বদা। তাই কর্কট রাশির যারা আপনারা আছেন, যে বিষয় একটি বিষয় আপনাদের অবশ্যই পুরো মাসটাই সতর্কতা অবলম্বন করতে হবে। সবথেকে বেশি আপনারা সতর্কতা অবলম্বন করবেন মাসের পনেরো তারিখের পর, কারণ আপনার এই যে কর্কট রাশি অথবা কর্কট লগ্নে মঙ্গল আপনার দশম স্থানে অবস্থান করে চতুর্থ দৃষ্টি দিয়ে রেখেছে আপনার রাশি লগ্নে, এবং রাহু অবস্থান করে দৃষ্টি দিয়ে রেখেছে আপনার রাশি অথবা লগ্নে। তাই যে কোনো রকম দূর থেকে যদি বার্তা আপনাদের জীবনে আসে, সেটি ভালো করে ভেবে তারপরে পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন। যদিও ভালো কিছু আপনার জীবনে ঘটতে পারে, সেটিও বিষয়ও আপনি কিন্তু জেনে বুঝে পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন, কারণ শনির ঢাইয়ার মধ্যে আছেন এবং মাসের পনেরো তারিখের পর তিনটি গ্রহ আপনার দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে, এর কিছু সুফল অবশ্যই পাবেন। তবে কর্কট রাশি এবং কর্কট লগ্ন যদি আপনার সেম হয়ে থাকে, তাহলে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করে কিন্তু আপনাকে চলতেই হবে। দূরবর্তী কোনো সংবাদ পেয়ে বিচলিত হয়ে কোনো পদক্ষেপ আপনারা রাখবেন না। যারা ফাটকা বিজনেস করেন, মাসের পনেরো তারিখের আগে অনেক কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু বেনিফিট বা সুযোগ সুবিধা বা ফাটকা কিছু আপনারা পাবেন, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে সেই বিষয়টা আপনার মনের মধ্যে থেকে যাবে এবং সেই বিষয়ে আরও আপনি আপনি আসক্তি নিয়ে সেই পথে অগ্রগতি রাখবেন। এই বিষয়টা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং লাক্সারিয়াস খরচটা যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে এই মাসে, বিশেষ করে মাসের পনেরো তারিখের পরে যদি কর্কট রাশির আপনি হয়ে থাকেন। সাফল্য স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান একটি মাস নয়, দীর্ঘ এক বৎসর কাল অবস্থান করে থাকবে। এর কিছু সুফল আপনারা অবশ্যই পাবেন। শনি ঢাইয়া যেমন আপনাকে সমস্যা সৃষ্টি করছে, কিছুটা সুফল আপনারা অবশ্যই পাবেন যেহেতু সাফল্য স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান। এবং এই মাসে মাসের পনেরো তারিখ পর্যন্ত এই যে চার চারটি গ্রহ অবস্থান করে থাকবে, এগারো তারিখে শুক্র আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করবে, পনেরো তারিখে রবি প্রবেশ করবে এবং চোদ্দো তারিখে বুধ প্রবেশ করবে, আপনার দ্বাদশ স্থানে অবস্থান করবে। এই সময় ক্ষেত্রে আপনারা বিদেশি কোনো রকম ক্ষেত্রে আছেন, বিদেশি অর্থাৎ অনলাইন ক্ষেত্রে আছেন, এই রকম ক্ষেত্রে নিজেকে প্রভাবিত করতে পারবেন, সেই পর্যায়ে আপনি নিয়ে যেতে পারবেন সংঘর্ষ যারা করছেন দীর্ঘদিন ধরে। এবং এই সময় বিদেশি কোনো বার্তা আপনার আসতে পারে, কোনো স্পিচ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যে কোনো বার্তা যে কোনো রকম আসুক না কেন আপনাকে জেনে বুঝে পদক্ষেপ রাখতে হবে। পূর্বেই বললাম, বিশেষ করে মাসের পনেরো তারিখের পরে এই জুন মাসে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনি যদি হয়ে থাকেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য আপনাদের খারাপ নয়, তবে পনেরোই জুনের পরে একটু কিন্তু মনের মধ্যে আপনাদের টেনশন বৃদ্ধি হবে। যে কোনো বিষয়ে আপনার মনের মধ্যে একটি আসক্তি নিয়ে আপনি চলছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনি দৃঢ় মন মানসিকতা নিয়ে চলছেন, অর্থাৎ কি একটি হবে জীবনে এই নিয়ে একটু মনের মধ্যে টেনশন আপনাদের থাকবে মাসের পনেরো তারিখের পর। পড়াশোনার মধ্যে যারা আছেন শিক্ষাক্ষেত্র অবশ্যই আপনাদের ভালো, কারণ এই পঞ্চম স্থানে এই পঞ্চম স্থানে চার মাসের পনেরো তারিখ পর্যন্ত এবং আপনার দশম স্থানে মঙ্গল অবস্থান করে দৃষ্টি থাকছে নিজস্ব ঘরে পঞ্চম ঘরে, এবং এখানে শনি অবস্থান, শনি অষ্টম স্থানে অবস্থান করে দৃষ্টি, রাহুর দৃষ্টি থাকছে। তাই কোনো রকম টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছেন, যথেষ্ট আপনারা কিন্তু এখানে ইতিবাচক কিছু করতে চলেছেন। মাসের পনেরো তারিখের আগে অবশ্যই আপনারা সেই রকম শিক্ষাক্ষেত্রের মধ্যে নিজের ছাপ আপনি রাখতে পারবেন। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন সমস্যা একটু দেখাচ্ছে, আপনার মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভ নেচার থাকবে এবং বিপরীত দিকে কিছুটা অন্যরকম মুড থাকবে। তবে সম্পর্ক যে আপনাদের খুব একটা খারাপ নয় তেমন নয়, দুজনের মনের মিল নাও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে।
যারা বিবাহিত আছেন, এই মাসে আপনাদের বিবাহিত জীবন খুব একটা খারাপ নয়। যদি আপনার পার্টনার কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকে, সেরকম কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট ব্যস্ততার মধ্যে থাকবে, অবশ্যই ব্যস্ততার মধ্যে থাকবে। যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন, শরীর স্বাস্থ্য নিয়ে একটু যদি সমস্যা থাকে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলে। বিজনেস যারা করেন, এই মাস নিরন্তর আপনাদের বিজনেস ক্ষেত্র খারাপ দেখাচ্ছে না। বিশেষ করে আপনারা যারা নিজে কোনো রকম ক্ষেত্রে ইনভেস্ট করেন, স্টক, শেয়ার মার্কেট, এই রকম ক্ষেত্রে নিরন্তর কিছু আপনাদের পরবর্তী ক্ষেত্রে কিছু আপনাকে কিন্তু ভাবিয়ে তুলবে, সেখান থেকে কিছু মুনাফা অর্জন করতে আপনি চলেছেন, নিজে দেখে আপনি অভিভূত হতে চলেছেন। কর্কট রাশির যদি আপনি হয়ে থাকেন এই মাসে, এই মাসে কর্মের দিক থেকে বলতে হলে কর্মে সমস্যা সৃষ্টি হতে পারে বা কর্ম স্থানে যদি সমস্যা চলে সেরকম সমস্যা বৃদ্ধি হতে পারে। কারণ অষ্টম স্থানে শনি অবস্থান করে তৃতীয় দৃষ্টি থাকছে দশম স্থানে, যদিও দশম স্থান মঙ্গল অবস্থান, মঙ্গল এখানে পাওয়ারফুল, শনি এখানে নিচস্থ। এই মাসে যারা আপনারা চেষ্টা রাখছেন, ছোটোখাটো যারা সব প্রফেশনালে আছেন, ভাবছেন তেমন ইনকাম এখান থেকে আপনার গ্রোথ আসছে না, ইনকামটা পরিবর্তন করা যাক, চেঞ্জ করা যাক, এইরকম মন মানসিকতা নিয়ে আপনারা চলছেন, আমি বলবো অবশ্যই আপনারা একটু অপেক্ষা করুন, কোনো রকম ভুল সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাবেন না। কর্মক্ষেত্রের দিক থেকে সেলফ কনফিডেন্স যথেষ্ট থাকবে, এনার্জি থাকবে, যেহেতু রাহুর দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি দশমে অবস্থান করে আপনার রাশি অথবা লগ্নে থাকছে, যার ফলে অ্যাগ্রেসিভ কিছুটা মনোভাব আপনার মধ্যে থাকবে। হঠকারিতা সিদ্ধান্ত নেবেন না। কর্মের মধ্যে ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে এর মধ্যেও যারা টেকনিক্যাল নিয়ে কিছু করেন, ডিফেন্স সেক্টরে আপনারা যারা পড়াশোনা করছেন বলুন বা কর্মের জন্য চেষ্টা রাখছেন, এইরকম ক্ষেত্রে আপনাদের ইতিবাচক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন ধরে নিয়ে চলতে পারেন। মাসের পনেরো তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো। এর পরবর্তী ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনারা কর্মের জন্য কোথাও আবেদন করেছিলেন, এই রকম ক্ষেত্রে টেকনিক্যাল জানেন বা ডিফেন্স এরকম ক্ষেত্রে কিছু ইতিবাচক সংবাদ আপনাদের জীবনে আসতে চলেছে। আর্থিক দিক থেকে বলতে হলে আপনাদের পনেরো তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো, সেখানে আর্থিক গেইন আপনারা করতে পারবেন। এর পরবর্তী ক্ষেত্রে একটু আপনাদের ব্যয় হবে, এরপরে খরচ বৃদ্ধি হবে, সেটি আপনার নিজের লাইফস্টাইল, নিজের রিল্যাক্সেবল কিছু পণ্য কেনার কারণে আর্থিক ব্যয় হবে। কর্কট রাশি জুন মাস দুই হাজার চব্বিশ সালে গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে মাসের পনেরো তারিখ পর্যন্ত যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। চতুর্গ্রহী যোগ সৃষ্টি হচ্ছে আপনার সাফল্য স্থানে, তাই দৃঢ় মনমানসিকতা নিয়ে যে কাজের মধ্যে পদক্ষেপ রাখবেন মাসের পনেরো তারিখের মধ্যে অবশ্য রাখার চেষ্টা রাখুন। অবশ্যই রাশি লগ্ন ভেদে আপনারা তো ফলের তারতম্য পাচ্ছেন, তবে পনেরো তারিখের আগে গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা করে রাখলে যেটি আপনাদের ক্ষেত্রে ভালো সময়ের মধ্যে দিয়ে পরে অতিবাহিত করতে আপনারা পারেন। এই হলো কর্কট রাশি জুন মাস দুই হাজার চব্বিশ সালের রাশিফল। ধন্যবাদ।